সতেরো বছরের নির্যাতিত নেতা কর্মী ভাই ও বন্ধু সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বক্তৃতা অনেকক্ষণ হয়েছে, আমি শুধু কয়েকটি কথা বলতে চাই, যে কথাগুলো বর্তমান সময়ে অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন, এই সতেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনে বাংলাদেশের মানুষ যেভাবে নির্যাতিত হয়েছে, সেই প্রশাসন, সেই প্রশাসনের সেই সমস্ত ব্যক্তিরা এখনো সেই সমস্ত চেয়ারগুলো দখল করে রয়েছে। এদেরকে যদি এখান থেকে আমরা সরাতে না পারি, আমরা যদি নিরপেক্ষ লোককে প্রশাসনে জায়গা করে দিতে না পারি, এই ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে, শহীদ হয়েছে, এই রক্ত আমাদেরকে ডাকবে, তোমরা আমাদের উপর অবিচার করছো, তোমরা এখনো পর্যন্ত এই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে এখান থেকে অপসারণ করতে পারোনি। আমি পুলিশ প্রশাসনকে বলতে চাই, ফুলপুর থানায় মামলা রয়েছে, কিন্তু আফসোস, সারা বাংলাদেশে আওয়ামী লীগের সেই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, অথচ আপনারা চেয়ারে বসে আঙ্গুল চুষছেন, এর পরিণাম কিন্তু ভালো হবে না। আজকে আমি ইউনো মহোদয়কে বলতে চাই, আপনার চোখে কি পড়ে না যে সমস্ত চেয়ারম্যান সাহেবরা যাদের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, আপনি রাত্রে তাদের সাথে কথা বলে তাদের চাকরিটা ঠিক রাখার জন্য পায়তারা করছেন। আগামী সাত দিনের মধ্যে যদি এই সমস্ত চেয়ারম্যানদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হয়, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা বাধ্য হব। সারা বাংলাদেশের মধ্যে তারাকান্দায় যে সমস্ত আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল, সারা চেয়ারম্যান, তাদেরকে দশ জনকে সরিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের এখানে হাতে গোনা কয়েকজন বিএনপির চেয়ারম্যান রয়েছে, সাতজন সাতজন চেয়ারম্যান রয়েছে আওয়ামী লীগের, আর তিনজন রয়েছে বিএনপি। আপনি যদি মনে করে থাকেন রাতের বেলায় লাভ করে ভাগাভাগি করে প্রশাসন চালাবেন, সেইটা কিন্তু এই ফুলপুরের জনগণ, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা মেনে নেবে না। তাই আপনাকে অনুরোধ করব, সাত দিনের মধ্যে এই ব্যবস্থা গ্রহণ করেন।
আর আমরা লক্ষ্য করছি এখনো পর্যন্ত সেই আওয়ামী লীগের লোকদেরকে আপনারা কার্ডের ব্যবস্থা করে দিচ্ছেন। যে পনেরো বছর যারা এ দেশটাকে লুটপাট করেছে, এ দেশের সাধারণ মানুষের অন্ন বস্ত্র বাসস্থান কথা বলার অধিকার কেড়ে নিয়েছে, আজকে আপনি তাদেরকে লালন পালন করছেন। এইটা কিন্তু ভালো নয়। আমরা ধৈর্য ধরে আছি। আপনি নতুন এসেছেন, আপনি হয়তো ভাবতেছেন যে এরা তো ভদ্রলোক মানুষ, আমরা চুপ করে থাকি, এরা কিছু বলবে না। কিন্তু ভদ্রলোকেরা যদি মনে করে কাপড়টা যদি মাথায় বেঁধে ফেলে, তাহলে কিন্তু আর সহ্য হবে না, আর সহ্য হবে না। পুলিশ প্রশাসনের কাছে নিবেদন, আমাদের কাছে খবর আছে। কি খবর? এখন ফুলপুরে সেই সমস্ত আওয়ামী লীগের নেতারা যারা আকাম কুকাম করেছে, এখানে ফুলপুরকে তারা নিরাপদ স্থান হিসেবে বেছে নিয়েছে। তারা এখন তাদের ফুলপুরের আত্মীয় স্বজনের বাড়িতে তারা বহাল তবিয়তে আছে। এটাও কিন্তু ভালো লক্ষণ নয়। কাজে আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করব, আপনার সামনে বসে কথা বলে এসেছি, আপনাকে ফোনে মেসেজ দিয়ে কথা বলেছি, আমাদের নেতৃবৃন্দ আপনাকে অনুরোধ করেছে, কিন্তু ওসি সাহেব আপনি কিন্তু সামনে গেলে ভালো কথা বলে, চলে আসতে এই বিপরীতটা করেন। আজকে যে সমস্ত চেয়ারম্যানের বিরুদ্ধে, যে সমস্ত আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা আপনার থানায় আছে, আপনি কেন অ্যারেস্ট করেন না? সেইটাও কিন্তু আমরা জানি। এই দিক দিয়ে চিরা আসে, চিনি আসে, অন্যান্য দূষিত জিনিস আসে, মদের বোতল আসে, কিন্তু আপনি সেখান থেকে বসে বসে বাঘ নিবেন আর আমরা আঙ্গুল চুষবো, সেটাও কিন্তু হতে দেব না। ইতিমধ্যে এখানে যদি পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ টাকার স্মাগলিং হয়, সেই স্মাগলিং আপনার মুখের উপর দিয়ে চলে যায়, এবং যারা সেই স্পটে থাকে তাদের নামে এফআইআর না করে কোথাকার ড্রাইভার, কোথাকার হেলপার, তাদের নামে আপনি মামলা নেন, এটাও কিন্তু মানুষ জানতে চায়। আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না, আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। আমরা চাই না এই অন্তর্বর্তী সরকারের আমলে আজকে এই ফুলপুরটা অস্থিতিশীল হয়ে উঠুক। ইতিমধ্যেই সংবাদ পেয়েছি, রূপসী ইউনিয়নের যে সমস্ত বর্তমানে কার্ড বিতরণ করা হয়েছে, সেই সমস্ত সকল কার্ড আবার আওয়ামী লীগের লোকদেরকে দেওয়া হয়েছে। ঠিক তেমনি ভাবে বিভিন্ন ইউনিয়নে বিএনপির নির্যাতিত নিপীড়িত নেতা কর্মীদেরকে বাদ দিয়ে আজও যদি আওয়ামী লীগের লোকদেরকে এখানে মূল্যায়িত করা হয়, বিএনপি কিন্তু আঙ্গুল তুলবে না, তারা কিন্তু মাঠে নেমে পড়বে। সেটা সামাল দিতে সেটা সেটা সামাল দিতে আপনারা বিব্রত বোধ করবেন, আমরা সেটা চাই না। আজকের পরে যদি কোন চেয়ারম্যান, যাদেরকে আমি ওনার সাহেবকে অনুরোধ করব, আপনি মেহরবানি করে এক নম্বর ইউনিয়নে মিটিং দেন, মিটিং এ আপনার চেয়ারম্যান উপস্থিত থাকে কিনা সেটা আপনি দেখেন। তিন নম্বর ইউনিয়নে ইউনিয়ন পরিষদের মিটিং দেন, দেখেন সেই চেয়ারম্যান মিটিং এ উপস্থিত থাকে কিনা। চার নম্বর ইউনিয়নে আপনি ইউনিয়ন পরিষদের সভা ডাকেন, সেখানে চার নম্বর ইউনিয়নের চেয়ারম্যান উপস্থিত থাকে কিনা। পাঁচ নম্বর ইউনিয়ন পরিষদে আপনি মিটিং দেন, সেখানে সেই চেয়ারম্যান উপস্থিত থাকে কিনা। এরপরে আসেন বাকি ইউনিয়নগুলো, আপনি কিসের বাগে বাঘ দিচ্ছেন জনগণ আজকে জানতে চায়। এই চেয়ারম্যানরা কেন বহাল তবিয়তে আছে? মাননীয় সবার আমাদের পূজনীয়, আপনি মহিলা মানুষ, আপনাকে আমি বিরক্ত করতে চাই না, কিন্তু এর অর্থ কিন্তু এই নয় আমরা কিন্তু বসে থাকবো না। আজকের সভা থেকে যে ঘোষণাটা দেওয়া হলো, আশা করি মেসেজটা আপনার সামনে পড়বে এবং সাংবাদিক ভাইদের প্রতি আমার নিবেদন থাকবে, আপনারা আপনাদের সাথে আমার কথা হয়েছিল, সত্যটা বলবেন। আফসোস আফসোস আফসোস, আপনাদের কলমের কালি যেন শেষ হয়ে গেছে, লেখতে কিসের ভয় জানি না। এই ছাত্ররা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শ্রমিকরা জীবন দিয়েছে, রাজনৈতিক নেতা কর্মীরা জীবন দিয়েছে। এই জীবনের কি মূল্য এই সাংবাদিক ভাইদের কাছে নাই? থাকার তো কথা ছিল, কিন্তু আপনারাও তো বাংলাদেশের মানুষ, আপনারাও তো এই দেশটাকে চান না যে স্বৈর শাসক আবার আসুক। আপনারা তো চান যে আপনারা মুক্তভাবে কলম চালিয়ে যান, কিন্তু কেন আপনারা স্বাধীনতা চাইবেন আবার স্বাধীনতার সদ্ব্যবহার করবেন না? এই দ্বৈত নীতি যদি চালাতে থাকেন, মানুষের আপনাদের উপর কিন্তু শ্রদ্ধাবোধ যেটা ছিল সেইটা কিন্তু থাকবে না। এই পনেরো বছরে যারা সাংবাদিকতার নামে দালালি করেছে, সেই দুইজন সাংবাদিক এই হালুয়াঘাটের বর্ডারে ধরা পড়েছে। সাংবাদিক পেতেও এমন ধরা পড়ার কথা ছিল না। আমরা তো মনে করি তারা নির্ভীক, আমরা মনে করি তারা আদর্শবান, কিন্তু তাদের মধ্যেও দেখা গেছে সেই সাংবাদিকতা, যারা নাকি মানুষের পক্ষে না লেখে সরকারের তোষামোদী করেছেন। আজকে ফুলপুরে এমন কিছু সাংবাদিক আছেন যারাও নাকি সেই সময়ে সেই
সরকারকে বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এদেশের ছাত্ররা বালবৃদ্ধ বনিতা সারা বাংলাদেশে এক হয়ে হাসিনা সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। তার জন্য আজকে আজকের এই মিটিং আমি বৈষম্য বিরোধী ছাত্রদেরকে অভিনন্দন মুবারকবাদ জানাই। এই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল থেকে আরম্ভ করে যুব দল, কৃষক দল, বিএনপি এবং যারা আমাদের অঙ্গ সংগঠন রয়েছে, তারেক রহমানের নেতৃত্বে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ঢাকা রাজপথে আন্দোলনের মাধ্যমে আজকে এই সরকারকে, হায়না সরকারকে আজকে সেই বাংলাদেশ থেকে বিতাড়িত করে এই দেশে এমন একটি আন্দোলন হয়েছিল, যে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গিয়ে সে ভারতে তার অবস্থান করতে হয়েছে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে আমাদের লোকাল পর্যায়ের কথা বলতে চাই। আমাদের আলহাজ আবুল বাশার আকন্দ যদি না থাকতো, এর আগে যদি মৃত্যুবরণ করত, তাহলে আমাদের হয়তো আজকের মিছিল সমাবেশ করতে আমরা পারতাম না। আজকের ফুলপুরের মানুষ অবহেলিত, আজকের ফুলপুরের মানুষ অবহেলিত থাকতো। আজকে আমাদের ফুলপুর থেকে তারাকান্দা, তারাকান্দার নেতৃত্ব এমপিও অনেক এমপি হয়েছে। দেশ স্বাধীন হওয়ার পরে বেশি বেশিরভাগ এমপি হয়েছেন ফুলপুর, ফুল তারাকান্দা থেকে নির্বাচিত হয়েছেন। ফুলপুর থেকে নির্বাচিত হয়েছেন শাহ শহীদ সরোয়ার, হায়াতুর রহমান খান বেলাল এবং আমাদের উনত্রিশ দিনের এমপি ছিল আবুল বাশার আকন্দ। আজকে আমাদের ফুলপুর অবহেলিত। আজকে এই নেতাটি হাঁটি হাঁটি পায়ে পায়ে করে ফুলপুরের মানুষকে ধরে রেখেছে। আজকে চুয়াত্তর বছর বয়সী লোকটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা বলছে। তিনি আজকে আমরা আমরা একদিন গিয়েছিলাম ওনার সাথে স্ট্যান্ডিং কমিটির লোক সালাউদ্দিন ভাইয়ের সাথে দেখা করতে। তিনি বলেছিলেন এই লোকটি এখনো আছে, ফুলপুর তারাকান্দার নেতৃত্ব, বিএনপির নেতৃত্ব ধরে রেখেছেন, হাল ধরেছেন। উনি ধন্যবাদ জানিয়েছে উনার মেধা এবং পরিশ্রমের ভিত্তিতে। আজকে রাত দিন পরিশ্রম করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আজকে চুয়াত্তর বছর মানুষকে হাঁটি হাঁটি পায়ে পায়ে করে চলছে। আমি সানোয়ার, আজকে বয়স আমার আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, আমার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। এই লোকটি কিভাবে এখনো ধৈর্যের বাঁধ আছে সেটা সেটা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। উনি উনাকে নিয়ে আমরা ফুলপুরের স্বপ্ন, ফুলপুর দশটি ইউনিয়নের স্বপ্ন, উনাকে আমরা ফুলপুরের এমপি হিসাবে দেখতে চাই। যদি আমরা সবাই হাঁটি হাঁটি পায়ে পায়ে করে আমরা যদি এই ফুলপুরের স্লোগান দিতে থাকি যে বাসার বা এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এগিয়ে চলো আমরা আমরা আছি তোমার সাথে, তারেক রহমান এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে, এরকম যদি আমরা ফুলপুরের দশটি ইউনিয়ন আমরা যদি স্বতঃস্ফূর্ত ভাবে স্লোগান দিই, তাহলে আমাদের এমপি নেতৃত্ব ফুলপুর থেকে ফুলপুর থেকে নেওয়ার কোনো উপায় নাই। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমরা আমরা শুধু একটি কথা বলতে চাই।
নেতা জননেতা আমজাদ হোসেন খান সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ময়মনসিংহ উত্তর জেলা শাখার সংগ্রামী সদস্য, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফুলপুর উপজেলার সাবেক সহসভাপতি জনাব এমদাদ হোসেন খান সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সাবেক সফল সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফুলপুর উপজেলার সংগ্রামী সভাপতি, যে কয়েকজন মানুষকে দেখলে আমার খারাপ মন ভালো হয়ে যায়, যে কয়েকজন মানুষের নাম উল্লেখ করতে গেলে সর্বপ্রথম যে বড় ভাইটির নাম চলে আসে, আপনাদের অত্যন্ত কাছের এবং প্রিয় আমাদের ফুলপুরের অন্যতম যুবনেতা, রাজপথে আওয়ামী লীগের আতঙ্ক, শ্রদ্ধাভাজন বড় ভাই জননেতা যুবনেতা জনাব সানোয়ার হোসেন খান সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফুলপুর উপজেলা যুবদলের অন্যতম সহসভাপতি, আপনাদের এই শাহপুরের কৃতি সন্তান, আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই যুবনেতা শহীদুল ইসলাম শহীদ ভাই আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব ফুলপুর উপজেলার যুগ্ম সম্পাদক, আমার অত্যন্ত কাছের এবং শ্রদ্ধেয় এবং প্রিয় বড় ভাই, আজকের সভার সঞ্চালক যুবনেতা জনাব মোহাম্মদ কামরুজ্জামান সাহেব সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা ফুলপুর উপজেলা ও পৌর বিএনপি সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে আগত মঞ্চের সামনে উপবিষ্ট সকল স্তরের নেতৃবৃন্দ সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফুলপুর উপজেলা শাখার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন।
আপনারা জানেন।
নির্যাতিত মোফাজ্জল হোসেন সহ যথাক্রমে ঘোষণা করছি।
জহুরুল ইসলামের নেতৃত্বে।
অত্যন্ত বিজ্ঞ।
সরকারকে বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এদেশের ছাত্ররা বালবৃদ্ধ বনিতা সারা বাংলাদেশে এক হয়ে হাসিনা সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। তার জন্য আজকে আজকের এই মিটিং আমি বৈষম্য বিরোধী ছাত্রদেরকে অভিনন্দন মুবারকবাদ জানাই। এই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল থেকে আরম্ভ করে যুব দল, কৃষক দল, বিএনপি এবং যারা আমাদের অঙ্গ সংগঠন রয়েছে, তারেক রহমানের নেতৃত্বে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ঢাকা রাজপথে আন্দোলনের মাধ্যমে আজকে এই সরকারকে, হায়না সরকারকে আজকে সেই বাংলাদেশ থেকে বিতাড়িত করে এই দেশে এমন একটি আন্দোলন হয়েছিল, যে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গিয়ে সে ভারতে তার অবস্থান করতে হয়েছে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে আমাদের লোকাল পর্যায়ের কথা বলতে চাই। আমাদের আলহাজ আবুল বাশার আকন্দ যদি না থাকতো, এর আগে যদি মৃত্যুবরণ করত, তাহলে আমাদের হয়তো আজকের মিছিল সমাবেশ করতে আমরা পারতাম না। আজকের ফুলপুরের মানুষ অবহেলিত, আজকের ফুলপুরের মানুষ অবহেলিত থাকতো। আজকে আমাদের ফুলপুর থেকে তারাকান্দা, তারাকান্দার নেতৃত্ব এমপিও অনেক এমপি হয়েছে। দেশ স্বাধীন হওয়ার পরে বেশি বেশিরভাগ এমপি হয়েছেন ফুলপুর, ফুল তারাকান্দা থেকে নির্বাচিত হয়েছেন। ফুলপুর থেকে নির্বাচিত হয়েছেন শাহ শহীদ সরোয়ার, হায়াতুর রহমান খান বেলাল এবং আমাদের উনত্রিশ দিনের এমপি ছিল আবুল বাশার আকন্দ। আজকে আমাদের ফুলপুর অবহেলিত। আজকে এই নেতাটি হাঁটি হাঁটি পায়ে পায়ে করে ফুলপুরের মানুষকে ধরে রেখেছে। আজকে চুয়াত্তর বছর বয়সী লোকটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা বলছে। তিনি আজকে আমরা আমরা একদিন গিয়েছিলাম ওনার সাথে স্ট্যান্ডিং কমিটির লোক সালাউদ্দিন ভাইয়ের সাথে দেখা করতে। তিনি বলেছিলেন এই লোকটি এখনো আছে, ফুলপুর তারাকান্দার নেতৃত্ব, বিএনপির নেতৃত্ব ধরে রেখেছেন, হাল ধরেছেন। উনি ধন্যবাদ জানিয়েছে উনার মেধা এবং পরিশ্রমের ভিত্তিতে। আজকে রাত দিন পরিশ্রম করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আজকে চুয়াত্তর বছর মানুষটি হাঁটি হাঁটি পায়ে পায়ে করে চলছে। আমি সানোয়ার, আজকে বয়স আমার আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, আমার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। এই লোকটি কিভাবে এখনো ধৈর্যের বাঁধ আছে সেটা সেটা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই।
উনি উনি উনাকে নিয়ে আমরা ফুলপুরের স্বপ্ন, ফুলপুর দশটি ইউনিয়নের স্বপ্ন, উনাকে আমরা ফুলপুরের এমপি হিসাবে দেখতে চাই। যদি আমরা সবাই হাঁটি হাঁটি পায়ে পায়ে করে আমরা যদি এই ফুলপুরের স্লোগান দিতে থাকি যে বাসার বা এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এগিয়ে চলো আমরা আমরা আছি তোমার সাথে, তারেক রহমান এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে, এরকম যদি আমরা ফুলপুরের দশটি ইউনিয়ন আমরা যদি স্বতঃস্ফূর্ত ভাবে স্লোগান দিই, তাহলে আমাদের এমপি নেতৃত্ব ফুলপুর থেকে ফুলপুর থেকে নেওয়ার কোনো উপায় নাই। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমরা আমরা শুধু একটি কথা বলতে চাই।
নেতা জননেতা আমজাদ হোসেন খান সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ময়মনসিংহ উত্তর জেলা শাখার সংগ্রামী সদস্য, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফুলপুর উপজেলার সাবেক সহসভাপতি জনাব এমদাদ হোসেন খান সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সাবেক সফল সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফুলপুর উপজেলার সংগ্রামী সভাপতি। যে কয়েকজন মানুষকে দেখলে আমার খারাপ মন ভালো হয়ে যায়, যে কয়েকজন মানুষের নাম উল্লেখ করতে গেলে সর্বপ্রথম যে বড় ভাইটির নাম চলে আসে, আপনাদের অত্যন্ত কাছের এবং প্রিয় আমাদের ফুলপুরের অন্যতম যুবনেতা, রাজপথে আওয়ামী লীগের আতঙ্ক, শ্রদ্ধাভাজন বড় ভাই জননেতা যুবনেতা জনাব সানোয়ার হোসেন খান সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফুলপুর উপজেলা যুবদলের অন্যতম সহসভাপতি, আপনাদের এই শাহপুরের কৃতি সন্তান, আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই যুবনেতা শহীদুল ইসলাম শহীদ ভাই আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব ফুলপুর উপজেলার যুগ্ম সম্পাদক, আমার অত্যন্ত কাছের এবং শ্রদ্ধেয় এবং প্রিয় বড় ভাই, আজকের সভার সঞ্চালক যুবনেতা জনাব মোহাম্মদ কামরুজ্জামান সাহেব সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা ফুলপুর উপজেলা ও পৌর বিএনপি সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে আগত মঞ্চের সামনে উপবিষ্ট সকল স্তরের নেতৃবৃন্দ সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফুলপুর উপজেলা শাখার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন।
থেকে আগত।
আপনি দেখেন তার বাসায় বৃষ্টি হলে এখনো কিন্তু তিন ছিদ্র হইয়া পানি পড়ে, তার কিন্তু।
তিনতলা পাঁচতলা বাড়ি হয় নাই, অর্থাৎ বিএনপিতে টাউট বাটপারের জায়গা নাই। আমরা যারা বিএনপির সাথে যুক্ত, আমরা সবাই ভদ্রলোক নিজেকে মনে করি। আমরা অনুরোধ করব, আমরা যেন সামান্য স্বার্থের কারণে।